রাজ্য বাজেটে লক্ষীর ভান্ডারের বরাদ্দ বাড়িয়ে মা বোনেদের মন জয় করেছে রাজ্য সরকার। এতদিন যারা 500 টাকা করে প্রতি মাসে পেতেন, আগামী অর্থবর্ষ থেকে তারা 1000 টাকা করে পাবেন। আর যারা 1000 টাকা করে পেতেন তারা পাবেন 1200 টাকা করে। আর সেই কারণেই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করতে শনিবার দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের জীবনতলা বাজারে লক্ষীর ভান্ডার প্রাপকদের নিয়ে মিছিল করেন ক্যানিং পশ্চিমের বিধায়ক Saokat Molla. এদিনের মিছিলে পা মিলিয়েছেন ক্যানিংয়ের 2 নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে লক্ষীর ভান্ডারের সুবিধাভোগী কয়েক হাজার মহিলা।
যাবে কি করে, রাস্তা না থাকলে যাবে কি করে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার মা। একজন মা যেমন তার সন্তানদের রক্ষা করে, পরিবারকে রক্ষা করে, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য সেই মায়ের ভূমিকায় অভিনয় করে। বিশেষ করে আজকে লক্ষীর ভান্ডারের টাকা 500 টাকা থেকে 1000 টাকা এবং 1000 টাকাটা 1200 টাকা, 2 কোটি 11 লক্ষ মহিলার মুখে হাসি ফোটানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছেন, তার জন্য আমরা ক্যানিং 2 নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমেই মমতাদিকে ধন্যবাদ জানাচ্ছি।